আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি মোহাম্মদ Saidul যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের দ্রুত বীর্য স্খলন হয়ে যাচ্ছে, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার আগে বীর্য স্খলন হয়ে যাচ্ছে যাদের, এবং বিশেষ সময় যাদের শক্ত হচ্ছে না, এবং যারা স্থায়ীভাবে একটা সমাধান চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও। এবং যাদের বীর্যের শুক্রাণু সংখ্যা কম, বাচ্চা কনসেপ্ট করতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি আদর্শ একটা ভিডিও। বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু নাই এবং বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, বীর্যের পরিমাণ কম থাকে, তাহলে আপনার বীর্যটা ওভারি পর্যন্ত যেতে পারে না, তার আগে মারা যায়। তা যাদের বীর্যের শুক্রাণু সংখ্যা কম, বীর্যের শুক্রাণু সংখ্যা বাড়াবে, প্লাস আপনার বীর্য পরিমাণ বাড়াবে এবং আপনার যৌন সমস্যা স্থায়ীভাবে ভালো হবে। যারা যৌন সমস্যা ভুগছেন, একটা ভালো স্থায়ী সমাধান চাচ্ছেন, তাদের জন্য আমার আজকে ভিডিওটি। স্ত্রীকে তৃপ্তি না দেওয়ার কারণে স্ত্রী চলে যেতে চাচ্ছে, বিভিন্ন ঔষধ খাওয়ার পরে ভালো রেজাল্ট পাচ্ছেন না, অন টাইম ঔষধ খেয়ে আপনাকে চালাতে হচ্ছে, এই ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাবেন আজকে ভিডিও থেকে। যারা সুস্থ হতে পারছেন না তাদের বলবো আপনারা ডাইরেক্ট সরাসরি চিকিৎসা নিয়ে ওষুধ খান, তাহলে আপনি সুস্থ হতে পারবেন। কেননা সমস্যা অনুযায়ী, লক্ষণ অনুযায়ী যদি আপনি ঔষধ খেতে পারেন তাহলে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। যদি আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান, চিকিৎসা নিতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অডিও কল বা ভিডিও কলের মাধ্যমে কথা বলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। দেশে বিদেশে বাইরে প্রবাসী ভাইরা যারা রয়েছে তারাও আপনারা অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। যারা বিশেষভাবে দুর্বলতা অনুভব করছেন, শারীরিকভাবে দুর্বলতা, মানসিকভাবে দুর্বলতা, হতাশায় ভুগছেন, এই সকল সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তা আমি যে যে ঔষধের কথা বলবো, এই ঔষধগুলো আপনি অরিজিনাল ঔষধটা নেবেন। অরিজিনাল ঔষধ দিলে আপনি ভালো উপকার পাবেন। মোট আমি তিনটা ঔষধের কথা বলবো। এই তিনটা ঔষধ খেলে আপনার যৌন সমস্যা স্থায়ী সমাধান হয়ে যাবে। শক্ত হচ্ছে না, এটি খেলে লোহার মতন শক্ত থাকবে, আউট হওয়ার পরেও 10 মিনিট শক্ত থাকবে ইনশাআল্লাহ। অন্য কোনো সমস্যা যদি না থাকে তাহলে 100% রেজাল্ট পাবেন। নম্বর যে ওষুধটা খেতে হবে আপনার, আমি নিজে তৈরি করেছি মিক্সার, এইতে অনেকটা উপাদান দিয়ে তৈরি করা এই মিক্সারটি। এর সাথে পাওয়ার সোর্স কিং, এটি আমি আগেও ভিডিও করেছি, এখনও বলছি, এই প্রোডাক্টটি খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট। নিজে খেয়েও পরীক্ষা করে দেখেছি, খুবই ভালো রেজাল্ট প্রোডাক্টটি।
এই প্রোডাক্টটা এবং আমার মিশ্রণটি এতে 1 চামচ নেবেন, আমার মিশ্রণ 1 চামচ নেবেন। নেওয়ার পরে 1 গ্লাস গরম দুধের সাথে 2 চামচ মিশ্রণ দিয়ে দেবেন। সকালে খাবেন, রাতে ঠিক একই নিয়মে আবার খেতে হবে। সকাল এবং রাতে খেতে হবে, 2 টাইমই খেতে হবে। এই দুটো ঔষধ কন্টিনিউ 3 মাস খেলে শুক্রাণু যদি কম থাকে, বীর্য যদি কম থাকে, সব ঠিক হয়ে যাবে। এরপরে যে মেডিসিনটি খেতে হবে রিয়ান ক্যাপসুল। এই রিয়ান ক্যাপসুল এটি স্থায়ী সমাধান করে। এই তিনটা মিলে একসাথে যদি খান আপনার স্থায়ী সমাধান হবে। রিয়ান ক্যাপসুল এটি প্রতিদিন রাতে একটা করে খেতে হবে। ভালো ফলাফলের জন্য 3 থেকে 6 মাস পর্যন্ত খেলে ভালো ফলাফল পাবেন। আপনারা এই তিনটা ঔষধ দয়া করে খাবেন, দেখবেন আপনার এই সকল সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার গোপন যে সমস্যাটা রয়েছে সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হবে। কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। শেয়ার করে মানুষের কাছে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।